তিনি কিক করবেন, তিন কাঠের নিচে দাঁড়িয়ে রয়েছেন কাবিজ, ছটফট করছেন, হৃৎপিণ্ড কাঁপছে, কেননা আসলে ওটা হচ্ছে what is blooded criminal বিদ্রোহ। ইউনিভার্সাল প্রো ফুটবলে কখনো দুটো দল জয়লাভ করতে পারে না। আমাদের এনএস বাংলা টিভি পর্দায় দেখছে কাজী খেলাধুলা দর্শকরা দেখছেন, যাত্রীরা দেখছেন, চমৎকার ম্যাচ। বাবু প্রস্তুত, কাবিজ রয়েছেন তিন কাঠের নিচে। ও বাবু বাবু তিনি পুরস্কৃত করবার জন্য thank you very much. এবার অবশ্য মুনিম রয়েছেন তিন কাঠের নিচে। What a match, fantastic. এবারে দ্বিতীয় শট করবার জন্য অন the স্পটে সঙ্গেই থাকবেন। অবশ্য আজকে মিস করেছেন, অনেকটা পরে এসেছেন, আগামী ম্যাচে আমরা দেখতে চাই আপনাকে। এবারে পরবর্তী শট, সাব্বির রয়েছেন সেখানে, দুর্দান্ত শট। দশ বছর পড়াশোনা করে এসএসসি পরীক্ষা দিচ্ছে এখন এই দক্ষিণ ডুবলদিয়া। এবারে অবশ্য সেভ হলো, সেভ হলো, কাবিজ রয়েছেন তিন কাঠের নিচে দাঁড়িয়ে, অসাধারণ একটা ম্যাচ। আসিফ, চমৎকার ম্যাচ। এবারে মুনিম রয়েছেন তিন কাঠের নিচে দাঁড়িয়ে কিক করবার জন্য Nazmul. Oh my goodness, what a match, what a match. স্বপনকে পাচ্ছেন আপনারা, স্বপন মাদারীপুরের আরো একজন প্লেমেকার, মাঝ মাঠের প্লেমেকার। তিনি দৌড়ে গেলেন, মুনিমকে বাজিয়ে ধরলেন, মুনিম তুমি বুকে আসো, আলিঙ্গন করে বুকে আসো, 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 বুকে আসো। তিনি চলে গেলেন সেখানে, অর্থাৎ খেলার চিত্রনাট্য কিন্তু পাল্টে গেল আর অনেকটাই। কিন্তু এবারে অবশ্য এবারে অবশ্য জয়ের বন্ধনে কি চলে গেল কিনা কাজিরহাট কাঠপট্টি ফুটবল একাদশ। দুজনই হচ্ছে তাই, এবং শেষ পর্যন্ত কাজিরহাট কাঠপট্টি ফুটবল একাদশ তারা জয়ের বন্ধনে নগর গড়ে তুলছে। থেকে গোল অ্যাডভান্টেজ টাইমটা অর্জন করলো কাজিরহাট কাঠপট্টি একাদশ। এবারে অবশ্য নিজেদের আরো একটা শট করবার জন্য আস্তে আস্তে নাজমুল যাচ্ছেন অন the স্পটে। নাজমুল অসাধারণ একজন খেলোয়াড়, আমরা দর্শকদেরকে বাহবা জানাচ্ছি, কি চমৎকার ম্যাচ। এবারে মনে রয়েছেন নির্বাচনী যুগে পৌরসভায় মেয়র পদপ্রার্থী জনাব মাসুম রানা। আমি অবশ্য নাম শুনেছি, অনেক অনেক নাম শুনেছি, তাকে অনেক অনেক অভিনন্দন জানাই। কমেন্ট্রিতে আসলে এটা নতুন কিছু নয়। ধন্যবাদ আমাকে তিনি পুরস্কৃত করবার জন্য, thank you very much. এবার অবশ্য মনিম রয়েছেন তিন কাঠের নিচে। What a match, fantastic. এবারে দ্বিতীয় শট করবার জন্য অন the স্পটে। অবশ্য এবারে অবশ্যই জয়ের বন্ধনে কি চলে গেল কিনা কাজিরহাট কাঠপট্টি ফুটবল একাদশ, দেখে মনে হচ্ছে তাই। এবং শেষ পর্যন্ত কাজিরহাট কাঠপট্টির ফুটবল একাদশ তারা জয়ের বন্ধনে নোঙর করে তুলছে।
এলাকায় অনেক টুর্নামেন্ট পরিচালনা হচ্ছে, সকল টুর্নামেন্টের মঙ্গল এবং সার্বিক উন্নতি কামনা করছি। ম্যান অফ the match, আজকের ম্যান অফ the ম্যাচের পুরস্কার গ্রহণ করবেন কাঠপট্টি দলের জয়ের নায়ক মমিন, তাকে পুরস্কার গ্রহণ করছেন কাঠপট্টি দলের গোলকিপার ইয়াসিন মাতবর। চার হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে পুরস্কৃত করলেন। দুদু মিয়া, দুদু মিয়া, দুদু মিয়া আরো পাঁচশো টাকা। যাই হোক, সবই আনন্দ, সব ম্লান হয়ে যাচ্ছে। লিও, তুমি তোমাদের কাঠপট্টি দলের ম্যানেজমেন্টের সাথে একটু সাক্ষাৎ করো লিও। এর আগে আমি যারা হ্যাটট্রিক করেছিল তাদের উৎসাহিত করেছিলাম পাঁচশো করে টাকা দিয়ে, এখন আজকে গোলকিপারকে খুঁটির দোকান, টেকসই এবং উন্নত মানের খুঁটির জন্য যোগাযোগ করবেন জুলহাস মাতবরের দোকানে। দশ বছরের গ্যারান্টি খুঁটির, জুলহাস মাতবর। লিও, লিও তুমি যেখানেই থাকো না কেন একটু ঘোষণা মঞ্চে অথবা কাঠপট্টি মনির মাতবর, আমাদের বেকারির মালিক মনির মাতবর পাঁচশোটি টাকা দিয়ে গোলকিপারকে পুরস্কৃত করলেন। অনেক টাকার সরাসরি। যাই হোক, ধন্যবাদ করেছেন তাকে। আজকের কমিটি ডিসিশনে ম্যান অফ the match ঘোষণা করা হলো। সুপারম্যান কাঠপট্টি দল।